দেখো, অধিকাংশ ভর্তি পরীক্ষায় এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায়, চাকরির পরীক্ষায় বলো, তারপরে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে যখন ভর্তি পরীক্ষা দিতে হয় সেখানের কথা যদি বিবেচনা করো, অথবা তোমার যে কোনো পাবলিক পরীক্ষায় বলো, তারপরে এসএসসি পরীক্ষায়, ইন্টারমিডিয়েট পরীক্ষায় প্রত্যেকটা বই থেকেই কিন্তু এমসিকিউ টাইপের নৈবেত্তিক প্রশ্ন কিন্তু করা হয়। এই অঙ্কের, ফিজিক্সের, কেমিস্ট্রির যখন নৈবেত্তিক করা হয় তখন অধিকাংশ নৈবেত্তিক কিন্তু ম্যাথ রিলেটেড হয়। আর ম্যাথ রিলেটেডগুলো যখন তোমার 10 সেকেন্ড, 15 সেকেন্ড বা 20 সেকেন্ডের মধ্যে আনসার করতে হয় তখন সেটা কিন্তু তোমার খাতা কলম নিয়ে করা সম্ভব না, আর সেটা কিন্তু সময় সাপেক্ষ একটা ব্যাপার। এই জন্য তোমার কল্পনা শক্তি এবং চিন্তা শক্তিটা অনেক প্রখর থাকতে হয়, আর সেই অনুশীলনটা তোমাদের এখন থেকেই কিন্তু করতে হবে। যেহেতু তোমাদের পরীক্ষায় 30টা এমসিকিউ থাকবে এই সাধারণ গণিতে বা হায়ার ম্যাথে, সেক্ষেত্রে তোমাদের এই এমসিকিউর আনসার করার জন্য তোমার যখন অবশ্যই এই চিন্তা শক্তিটাকে, কল্পনা শক্তিটাকে কাজে লাগাতে হবে। আমার মনে করো মান দেওয়া আছে সাইনের সমান 3/4, সেখান থেকে আমি কজের মানটা কিভাবে বের করতে পারি? কজে সমান root over 1 minus sine square A, তার মানে রুট ওভার রয়ে গেল 1 মাইনাস সাইনের মানটা আমি বসিয়ে দিলাম হচ্ছে 3/4 উপরে হোল স্কোয়ার, আবার সমান চিহ্ন দিলাম, রুট ওভার দিলাম 1 মাইনাস 3 এর স্কোয়ার করলে হচ্ছে 3 3 9, নিচে থাকতেছে 4 এর স্কোয়ার করলে 4 4 16, এরপরে লসাগু আসতেছে 16, 16 ওইখানে 1 দিয়ে ভাগ করলে 16 হয়, 1-এর সাথে গুণ করলে 16 হয়, 16 মাইনাস 16 16 ভাগ করলে 1 হয়, আবার সেটা উপরেরটার সাথে গুণ করলে আবার হচ্ছে তোমার 9 হয়। এই যে বিষয়টা তোমাদের এই চোখ বুঝে করার ক্ষমতা নিজের তৈরি করতে হবে। খাতা কলম নিয়ে যেভাবে করা যায় ঠিক তেমনি চোখ বুঝে লাইন বাই লাইন নিজে করার ক্ষমতা তৈরি করতে হবে। আর সেই ক্ষমতাটা তৈরি করা যাবে কল্পনা শক্তির মাধ্যমে, ওই ইচ্ছাকৃতভাবে স্বপ্ন দেখার মাধ্যমে। আর ম্যাথের এমসিকিউ করতে হলে এটার বিকল্প কিন্তু নেই। এই চিন্তা করার অভ্যাস করতে হবে এবং এখন থেকে প্রতিনিয়ত।